আমি জানি না কার দাদা দাদি নানা নানি নাই, আল্লাহ আবার কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাবা আছে মা নাই, আবার কার জানি মাও নাই বাবা। প্রাণের আম্মু বলে আমি ডাকিব কারে, আম্মু আমায় থুয়া ঘুমাই রইল কবরে। প্রাণের বাবা বাবা বলে ডাকিব কারে, বাবা আমায় থুয়া ঘুমাই রইল কবরে। মদের লাগি কত কষ্ট করলো বাবা মা সংসারে, এখন কেমন আছেন তারা জানা নাই মোদের কবরে। মোদের লাগি কত কষ্ট করলো বাবা মা সংসারে। একটা ডাক দেন আল্লাহ। এখন কেমন আছে বাবা মা কবরে। আল্লাহ যাদের মা বাপ দুনিয়া নাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানায় দাও। যাদের মা বাপ বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দাও। যাদের মা বাপ অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও। যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও। যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। আয় আল্লাহ, এলাকার অনেক ছেলেরা বিদেশে আছে, আল্লাহ প্রবাস জীবনে আমার ভাই বন্ধু বাবাদের ভালো রেখো। বিদেশ যাওয়ার জন্য যারা টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়ে দাও। আল্লাহ যাদের অভাব আছে অভাব দূর করে দাও। যাদের ঋণ আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের হামলা মামলা ঝামেলা আল্লাহ তাদেরকে পেরেশানি মুক্ত জীবন দান করে দাও। যাদের কঠিন রোগ আল্লাহ তাদের রোগ তুমি ভালো করে দাও রব্বুল আলামিন। যেই ঘরে ছেলে মেয়ে নাই তাদের ঘরে নেককার সন্তানাদি দিয়ে দাও আল্লাহ। এলাকার যুবকেরা আমার কলিজার টুকরা, অন্তরের অন্তর থেকে দোয়া করে দেই গো আল্লাহ মাবুদ, আমার এই যুবক বন্ধুদেরকে তুমি সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরে দাও। রোডঘাটের অ্যাক্সিডেন্ট সহ দুনিয়ার নানান ধরনের বালা মুসিবত থেকে আমার এই ভাই বন্ধু বাবাদের তুমি বাঁচায় রেখো। আয় আল্লাহ, অত্র এলাকার মা বোনদেরকে পর্দানিশি বানায় দিও আল্লাহ। যেই মসজিদের জন্য সিমেন্টের কথা বলেছি আল্লাহ, এই মসজিদের কমিটি, মসজিদের মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, এলাকাবাসী, ধনী গরিব, কম দান করনেওয়ালা, বেশি দান করনেওয়ালা, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। এই মাহফিল কিয়ামত পর্যন্ত উন্নতির সাথে কায়েম আর দায়েম রাখো। আগামী বছর সাতই ফেব্রুয়ারি আয় আল্লাহ, এই মাহফিলটাকে তুমি লক্ষ হাজার মানুষের সমাগম করে দিও। চরমোনাইর নমুনায় আগে ভাগে মাহফিল শেষ হয়ে যাবে, তুমি মকবুলিয়াত দান করিও আল্লাহ। স্কুল কলেজ ভার্সিটির ছেলেদের জীবন দিনদারিতার সাথে আলোকিত করে দাও। মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহওয়ালা আলেম হাফেজ হিসেবে কবুল করে দাও আল্লাহ। যত ওলি আল্লাহ আমরা হারাইছি, সমস্ত ওলিদেরকে, খাস করে আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ সবাইকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করে দাও। যত ওলি আল্লাহ বেঁচে আছে হায়াত বাড়ায় দাও। তামাম দুনিয়ার সমস্ত দরবার, হক হক্কানিয়াতের প্রতীকের দরবার, মার্কাজ, মসজিদ, মাদ্রাসা, খানে খান, আল্লাহ তুমি বিবাদ মিটা আবাদ করে দাও। আল্লাহ আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আয় আল্লাহ, জীবনে একবার হইল স্বপ্নের মাধ্যমে নবীর দিদার নসিব করে দাও রব্বুল আলামিন। মাহফিল শেষে যে যেখানে যাব সহি সালামতে পৌঁছায় দিও। আমার ভাইরা, বাবারা, মায়েরা, বোনেরা যে যেখানে যাবে, যাওয়ার সময় প্রতিটি কদমে কদমে কোটি কোটি গুনাহ মাফ করে কোটি কোটি নেকি দান করে দিও আল্লাহ।
আমার দেশের সরকার, সরকারি দল, বিরোধী দল, প্রশাসন, জনগণ সবার অন্তরে দ্বীনের সহিহ বুঝ পয়দা করে দাও। আয় আল্লাহ, আমার দেশকে আযাব, গজব, মহামারী, করোনা, ওমিক্রন, ঘূর্ণিঝড়, ভূমিকম্প থেকে হেফাজত করো। এ আল্লাহ, এই এলাকা মিল ইন্ডাস্ট্রি, শিল্পাঞ্চল এলাকা গো আল্লাহ, আল্লাহ প্রত্যেক ফ্যাক্টরিতে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ, শ্রমিকদেরকেও তুমি কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, হাত নামাইতে মনে চায় না, আমার দিল বলে আজকের দোয়া তুমি ফেরত দিবে না, যা চাইতে পারছি দিয়ে দিও, যা চাইতে মনে নাই তোমার জানা আছে ভুইলা গেছি তাও দিয়ে দিও, যা বলতে পারছি কবুল কইরা নাও, যা বলতে চাইছিলাম মনে নাই তোমার জানা আছে আল্লাহ তাও দিয়ে দিও। রব্বুল আলামিন, এই মাহফিলে যারা টাকা পয়সা অর্থ করি যে যেইভাবে সহযোগিতা করলো, বক্তা শ্রোতা, এলাকার ধর্মপ্রাণ ধনী গরিব মুসলমান বাপ ভাইরা, মা বাবারা, মা বোনেরা, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও। ওলি আল্লাহর উসিলে আজকের মাহফিল কবুল করো, আল্লাহ নবীদের উসিলে দোয়াগুলি কবুল করে নাও। একশো টাকার মায়া ত্যাগ করে যারা সুন্নত রসুল কিতাব আশিক রসুল হয়ে নিল, নিবে নিচ্ছে, এই কিতাব দিয়ে করে থাকবে, এই একশো টাকার বরকত কোটি কোটি গুণে দুনিয়ায় দিয়ে দিও, আখেরাতে নবীদের সুন্নত উম্মত হওয়ার বরকতে নবীদের সুপারিশে জান্নাত দিয়ে দিও। এটা ডাক দেন আল্লাহ, আল্লাহ এখন তো আমি বিদায় নিমু। আল্লাহ বাংলাদেশের মাজলুম আলেমদের পেরেশানি দূর করে দাও, পৃথিবীর মাজলুম মুসলমানদের হেফাজত করো। আয় আল্লাহ, বিদায় নেওয়ার আগে তোমার দরবারে একটা কথা জিগাই, জীবনে শেষ মোনাজাত মনে করে, আমার গুনাহ মাফ হইছে নি, আমার মনের আশা পূরণ হইব নি, আমাদেরকে ওলি বানাইবানি। বলেন না, আল্লাহ আমার গুনাহ মাফ হইছে নি। বলেন আল্লাহ আমার গুনাহ মাফ হইছে। মাবুদ, আজকে যদি গুনাহ মাফ না হয়, কালকে যদি গুনাহ লইয়া মইরা কবরে যায়, বলো না রে আল্লাহ, অন্ধকার কবরে মোদের কি হবে? যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে। একটা ডাক দেন আল্লাহ। যত গুনাহ করছি মাওলা মোরা জীবন, মোদের গুনাহ মাফ কইরা দাও নিজ গুণে। তুমি ফিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا رب ارحمهما كما ربياني. اللهم بلغ صلاتنا وسلامنا وقيامنا وركوعنا وسجودنا وصيامنا إلى نور روجات المدينة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم انصر الإسلام والمجاهدين الفلسطين والكشمير والأفغانستان والشيشان والتاجكستان. اللهم انصر الإسلام والمجاهدين البنغلاديش. اللهم أعز الإسلام والمسلمين. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم.
আ মাবুদ মাবুদ, গভীর রাত তোমার দরবারে হাত তুলেছি আলেমদের নিয়ে, তোমার মাহবুব বান্দাদের নিয়ে, আয় আল্লাহ তলবে ইলমদের নিয়ে, সাদা চুল সাদা দাড়ি বুড়া বুড়িদের নিয়ে, পর্দার আড়ালের মা বোনদের নিয়ে এই গভীর রাত তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত কবুল হইছে আল্লাহ আমার জানা নাই। আজকের এই যুবকদের মাহফিলের মোনাজাত, এই গভীর রজনী মোনাজাত তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি দয়া না করো কে দয়া করবে গো আল্লাহ? আয় আল্লাহ, আমরা কার কাছে যাব? তুমি ছাড়া আমাদের কে আছে দয়ার আল্লাহ? কর জোরে নত শিরে তুলেছি দুই হাত, দয়া করে মায়া করে কবুল কর মোনাজাত। আল্লাহ, দুনিয়ায় এক ফকির এক দুয়ারে ভিক্ষা না পাইলে আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোন মামলার আসামি এক কোটে জামিন না পাইলে আর এক কোটে যায় বল। দুনিয়ার কোন রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোন ছেলে মেয়েরে মায়ের রাগ দেখাইলে বাবার কাছে যাওয়া, বাবার রাগ দেখাইলে দৌড়ায় মার কাছে। তুমি তো আমাদের এমন এক আল্লাহ, আমাদের গুনার কারণে যদি তুমি আমাদের প্রতি রাগ হয়ে আমাদেরকে তাড়াইয়া দাও, বলো না রে আল্লাহ, আমরা কার কাছে যাব? মাবুদ, তাই আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। সারা দুনিয়ার সমস্ত মুর্দাদের জান্নাত দিয়ে দাও, সারা দুনিয়ার সমস্ত জিন ইনসানদের জীবিতদের হায়াত বাড়ায় দাও, হেদায়েতের ফয়সালা কইরা দাও। আয় আল্লাহ, খাস করে এই থানা, এই ইউনিয়ন, এই মহল্লা, এই এলাকারে তুমি কবুল করে নাও গো আল্লাহ। এই এলাকায় যারা কবরবাসী, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী বানায়।